তাই বলে এটাই আসবে? হ্যাঁ, গাড়ি আই তাহলে তো টাকা পয়সা দেওয়া লাগবে না, সমস্যা কি? চাপ নিচ্ছি যেখানেই রাখি টাকা মনে আর চলেন সামনে চলেন। পার্কিং এর বাইরে বাপ মামা জ্যাম কি আজকে একটু কম তো পরিমাণে মানুষ এখন কিন্তু জানি পিছে তো নেই। প্রিয় দর্শক, আছি গদখালিতে, আর এখানে রাস্তাঘাটের যে অবস্থা, মানে দুর্গম একটা অবস্থা দেখা যাচ্ছে। অনেক ভাই ভাবি হাঁটতে হাঁটতে আসছে, তাদেরই দেখাচ্ছি, তাছাড়া আর দেখানোর মতো কিছু নেই। যে একটা তো এটা হচ্ছে যেহেতু একটা কোনাবর্ত এরিয়া, সেহেতু জায়গাটা কম এবং দেখা যাচ্ছে যে মানে লাইট কিন্তু অলরেডি প্রত্যেকটা দোকানে জ্বলে গেছে। তো দেখবো আসলে কি ওয়ে এ কি কামটা করলো কি বলো, এ তো হেভি ড্রাইভার। সামনে দিয়ে আসবা। তো এই হচ্ছে এরিয়া, পুরো 1 কিলোমিটার। কাকার তো রিল্যাক্সে, কাকার হাঁটার স্টাইলই অন্যরকম। এই হচ্ছে লাল শাড়ি আর কালো শাড়ি, আর ওই পাশে কিন্তু পুরাপুরি মানে মেয়ে ছাড়া আর কোনো কিছুই নেই। তো যাই হোক, আমরা আর এদিকে ওদিকে সময় নষ্ট না করে গদখালি চলে আসি।
ওই দা ওইটা দেখ, ফ্ল্যাশ জ্বালা জ্বালা ভিডিওটা।
ওই ওই চলে গেছে, চলে গেছে।
ওই গেছে, ওই যাচ্ছে। সবাই কন্টেন্ট ক্রিয়েটর।
তো এই সাইডে
এইখানে কেউ কারো বলতে না তুই কিটা তুই কিটা, এ সুযোগ নেই আছে।
না না একটু লাইটটা বাড়াই নিলাম আর কি, যেন মানে ভালোভাবে দেখতে পারা যায়। কি করবা সোনারা, এদিকে আসো। আরে ভাবি তো না, যেন মনে হচ্ছে ছোটখাটো একটা হাতি এটা। আসলে এক একজনের ওই যে চলে গেছে ওইখানে রিল কন্টেন্ট ক্রিয়েটর। এই যে এই হচ্ছে সার্কাস খেলা নাকি? না, এটা তো নাগরদোলার খেলা।
এগুলো তুমি পারবে ধরে এনে খেলা।
এই যে খেলা মনে হয় নতুন স্টেপ শুরু হয়ে গেছে এই জায়গায়, এই যে দেখা যাচ্ছে। শালা।
এই পাশেরটা যাবি না, ওই পাশেরটা ভালো, বাম পাশেরটা যাবি।
এই যে কনে ঝোলে
আমরা এই জায়গায় দাঁড়ায় থাকবো,
ঝোলাঝুলির।
আমরা হাঁটবো কোন দিকে হাঁটবো?
তো এই হচ্ছে সামনের দিকে যাচ্ছি, আর সামনে হচ্ছে অনেক মানুষ, মানুষ। এই যে মামা হচ্ছে মেয়ে দুটো দেখে বলছে যে ভিডিও করতে জানি না নাকি।
চালা
হ্যাঁ, এই যে এদের যে অবস্থা, এদের তো মানে প্রেম দেখে।
ভালো মাল ভালো তো।
আর এই যে মামি, আপনি যদি দেখেন তাহলে মামার এই কথাগুলো অবশ্যই শুনবেন।
না, আমি তো এইসব খারাপ কথা একটা বলিনি। তুমি এই যে ভিডিও করছো, লোকের পোঙা তুলে বেড়াচ্ছাও, বোমা এই লোকের পোঙা তুলে বেড়াচ্ছে বলে।
হাও কথা সব লাভ আছে। কি একটা অবস্থা, ওই লাইটটা ওরা। পুরা লাইট আসলে বিশ্রী একটা অবস্থা, মেলা হয়ে গেছে। লো লাইট মোডে যদি দেখানো হয় তাহলে দেখা যায় যে জোস।